pudding তো আমরা কম বেশি সবাই তৈরি করতে পারি, তো আজকে একদমই ভিন্ন স্বাদের একটা পুডিংয়ের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। খুবই সহজ আর ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো প্রথমে এখানে আমি ফুটন্ত গরম পানিতে প্রায় ওয়ান থার্ড কাপের মতো সাবুদানা অ্যাড করে দিলাম। তো সাবুদানাটাকে আমি একটু সাত থেকে দশ মিনিটের মতো সেদ্ধ করে নেব। তো খুব বেশি সময় ধরে সেদ্ধ করার প্রয়োজন নেই। এরপর পানি ঝরিয়ে একটু ধুয়ে নেব। তো এখন একটা কড়াইতে আমি দেড় কাপ পরিমাণ লিকুইড মিল্ক নিয়ে নিলাম। তো এখন দুধের সঙ্গে আমি একটু লবণ অ্যাড করে দিচ্ছি, সেই সঙ্গে অ্যাড করে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ। একটু ভালো মতো মিক্স করে নিয়ে এখন আমি এখানে অ্যাড করে দেব প্রায় তিন টেবিল চামচের মতো কনডেন্স মিল্ক। আর এই মিল্কটা দিলে কিন্তু পুডিংটা খেতে খুব বেশি পরিমাণে মজার হয়। তো আমি কিন্তু এখানে আর কোনো প্রকার চিনি ব্যবহার করিনি, কারণ তারপর খুব ভালো মতো ঘন করে জাল করে নিয়েছি। দেখুন কতটা ঘন হয়েছে। তো এখন এখানে একটা ক্যারামেল তৈরি করে নিচ্ছি, এজন্য ওয়ান থার্ড কাপ পরিমাণ আমি চিনি নিয়ে নিলাম। তো আমি কোনো রকম পানি ব্যবহার করিনি। আর এই ক্যারামেলটা অবশ্যই লাল থাকা অবস্থায় নামিয়ে নেবেন, খুব বেশি কালার করতে গেলে সেটা পুড়ে যায় আর সেক্ষেত্রে পুডিংটা কিন্তু খেতে তেতো লাগে। তো এখন একটা মোল্ডে আমি ক্যারামেলটা সেট করে নিলাম। তো এখন দুইটা ডিম নিয়ে নিলাম। তো ডিমটাকে আমি একটু ফেটিয়ে নিচ্ছি। তো ফেটানো হয়ে গেলে একটা সাইডে সরিয়ে রাখছি। আর যে দুধটাকে আমি জাল করে একটু ঘন করে নিয়েছিলাম সেটা একটা পাত্রে নিয়ে নিলাম প্রথমে। এরপর ফেটানো ডিমটাও দিয়ে দিলাম। তো সেই সঙ্গে প্রায় তিন থেকে চার ফোঁটার মতো আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। তো সব কিছু দেওয়া হয়ে গেলে একটু ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। তো খুব ভালো মতো মিক্স করা হয়ে গেলে এখন আমি এগুলোকে একটু ছেঁকে নেব। তো এতে করে হয় কি, পুডিংটা খুব সুন্দর মসৃণ হয়। তো আমার কিন্তু খুব দ্রুতই এটা ছাঁকা হয়ে গেছে। তো দেখুন, তো এই অংশটুকু আমি ফেলে দেব। তো এখন এর সঙ্গে আমি অ্যাড করে দিচ্ছি ধুয়ে রাখা সাবুদানাগুলো পানি ঝরানো। তো এখন সব কিছু খুব সুন্দর মতো মিক্স করে নেব। তো প্রথমে স্প্যাচুলার সাহায্যে ট্রাই করছিলাম, হচ্ছিল না। তো এখন একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালো মতো আমি মিশ্রণটা গুলিয়ে নিয়েছি। তো যেহেতু সাবুদানাগুলো আঠালো হয়ে গিয়েছে, যার কারণে একটু হ্যান্ড উইস্কের সাহায্যে সুন্দর মতো গুলিয়ে নিয়েছি। তো এখন আমি মোল্ডের ভেতরে ঢেলে ঢাকনা দিয়ে ঢেকে এখন গরম চুলার পাত্রে বসিয়ে দিচ্ছি। তো পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি কুক করে নিয়েছি প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো। তো আপনারা এর ভেতরে ঢাকনাটা তুলে একটা টুথপিকের সাহায্যে কিন্তু ইজিলি চেক করে দেখতে পারেন। দেখুন হাতে একদম কিছু লেগে নেই। তো বোঝা গেল যে পুডিংটা একদম পারফেক্টলি হয়ে গেছে। তো এখন নামিয়ে নর্মাল টেম্পারেচারে এনে তারপর আমি ফ্রিজে রেখেছিলাম নর্মাল পোষণে প্রায় দুই থেকে তিন ঘন্টা। তো এখন ফ্রিজ থেকে নামিয়ে আপনাদের সঙ্গে কেটে শেয়ার করতেছি। তো প্রথমে সাইডের অংশগুলো একটা ছুরির সাহায্যে আমি সুন্দর মতো ছাড়িয়ে নিচ্ছি, এতে করে খুব সহজে মোল্ড আউট করা যায়।
তো পুডিংটা দেখতে যতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতে কিন্তু অসাধারণ ছিল। ভিন্ন স্বাদের এই পুডিংটা গরমের ভেতরে আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারেন। প্রচণ্ড গরমে এই ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে বেশ ভালোই লাগে। সেক্ষেত্রে আপনারা অতিথি আপ্যায়নও খুব ঝটপট এই রেসিপিটা বাসায় তৈরি করে নিতে পারবেন। তো দেখুন কি সুন্দর হয়েছে ভেতরটা। তো একবার কেটে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। তো রেসিপি ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।